হ্যালো বন্ধুরা, Shikshayan Tutorial-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বাংলা বিষয়ের সাহিত্যের ইতিহাসের পাঠ থেকে। সাহিত্যের ইতিহাস থেকে আমি এসএকিউ যে প্রশ্নগুলো এখান থেকে বেছেছি প্রশ্নগুলো, এগুলো বিগত বছরের এইচএস পরীক্ষা এবং বিভিন্ন টেস্ট পেপার থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেখান থেকে বেছে আমি প্রশ্নগুলো দিয়েছি তোমাদের কথা মাথায় রেখে। তাই অনুরোধ রইল পুরো ভিডিওটি সবাই দেখো, যদি তোমাদের কোনো কোশ্চেন মিসিং থাকে সেখানে এখান থেকে দেখে নাও। আশা করি এখান থেকে পরীক্ষায় তোমরা কমন পাবে। দেখে নেবো একে দাগের প্রশ্ন, তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? থিসরাসের ইংরেজি শব্দ এসছে গ্রিক থিসরাস শব্দ থেকে শব্দ থেকে যার অর্থ হচ্ছে ভাণ্ডার। থিসরাস শব্দের অর্থ সমার্থক শব্দকোষ বা তা প্রতিশব্দ বা সমার্থক শব্দের কোষ গ্রন্থ। একই প্রশ্ন হতে পারে থিসরাস কি, তাহলে এই উত্তরটা লিখলেও হবে। পরের প্রশ্ন, ল্যাট এর সম্পূর্ণ নাম, ল্যাট এর সম্পূর্ণ নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। পরের প্রশ্ন, এলএএস এর সম্পূর্ণ নাম, উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। পরের প্রশ্ন, সমাজ ভাষা বিজ্ঞান কাকে বলে? ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার উপর প্রভাব বিস্তার করে তা যে শাস্ত্রে আলোচনা করা হয় সেটাই হলো সমাজ ভাষা বিজ্ঞান। পরের প্রশ্ন, ভাষা বিজ্ঞানের অনুসন্ধানের বিষয় কি? উত্তর হবে মানুষের মুখের ভাষা। পরের প্রশ্ন, কবে তুলনামূলক ভাষা বিজ্ঞানের আলোচনার সূত্রপাত হয়? উত্তর হবে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত কখন হয়েছিল? উত্তর লিখবে বিংশ শতাব্দীর গোড়ার দিকে ইউরোপে এবং পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের আলোচনার সূত্রপাত হয়েছিল। পরের প্রশ্ন, ধ্বনিবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? বাগযন্ত্রের সাহায্যে কীভাবে বাগধ্বনিগুলি উচ্চারিত হয় তাই ধ্বনিবিজ্ঞানের আলোচ্য বিষয়। পরের প্রশ্ন, শৈল বিজ্ঞানী শৈলী বিজ্ঞানী কি বা কাকে বলে? সাহিত্য রচনা বিশ্লেষণ বা সেটির নান্দনিক দিকটি ঠিকভাবে তুলে ধরা হয় শৈলী বিজ্ঞানে। ফলিত ভাষা বিজ্ঞানের এই শাখায় আলোচ্য বিষয় হলো ভাষা ও সাহিত্যের সম্পর্ক। পরের প্রশ্ন, অভিধান বিজ্ঞান কাকে বলে? উত্তর লিখবে ভাষা বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানসম্মত অভিধান তৈরি করতে ভাষা বিজ্ঞানের প্রয়োগ আলোচনা করা হয় তাকে বলা হয় অভিধান বিজ্ঞান। পরের প্রশ্ন, সমাজ ভাষা বিজ্ঞানের তিনটি ভাগের নাম: বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞান, পরিবর্তমান বা সমাজ ভাষা বিজ্ঞান, প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। রেজিস্টার কি? ভাষা ব্যবহারের সমকালীন পরিপ্রেক্ষিতে অনুযায়ী অর্থাৎ উপলক্ষ অনুযায়ী উপভাষা বা মৌখিক ভাষা যে পরিবর্তন হয় তাকে বলা হয় রেজিস্টার। পরের প্রশ্ন, কোড কাকে বলে? কোনো ব্যক্তি ভাষা ব্যবহারের বিশেষ উপভাষা যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলা হয় কোড। পরের প্রশ্ন, শ্বশুর কাকে লাং বলেছেন? উত্তর হবে ভাষার নানা উপাদান এবং তাদের পারস্পরিক সম্পর্কের মূল সংবিধি ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্ককে বা সম্পর্কের জালবিন্যাসকে শ্বশুর বলেছেন লাং। পরের প্রশ্ন দিয়েছি, পারল বলতে কী বোঝো? ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব বিন্যাসের স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়াকে পারল বলা হয়। দ্বিভাষা দ্বিভাষিক অভিধান বলতে কী বোঝো? যে অভিধানে এক ভাষার শব্দকে সর্বদাই অন্য এক ভাষা দিয়ে ব্যাখ্যা করা হয় তাকে বলা হয় দ্বিভাষিক অভিধান। তারপরে দিয়ে ডিকশনারি শব্দটি পাওয়া যায়, ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায় আর পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে থমাস এলিয়টের লাতিন ইংরেজি অভিধানে। পরের প্রশ্ন, প্রমুখন কি? বক্তব্যকে পাঠকের সামনে নিয়ে আসাই হলো প্রমুখন। দুটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ দিয়েছি এখানে, এইভাবে লিখবে। খণ্ড খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি আছে। ধ্বনিবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় কি? এখান থেকে দেখে তোমরা পড়ে নিও। ধ্বনিমূল কাকে বলে? কোনো ভাষার প্রতিটি ধ্বনিকে বলা হয় ধ্বনিমূল। সহধ্বনি কাকে বলে? এখান থেকে দেখে নিও। আমি সবকটা প্রশ্ন উত্তর পড়ে দেখা শোনাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যায়। পরে দিয়েছি মুক্ত বৈচিত্র্য কি। পরের প্রশ্ন আছে গুচ্ছধ্বনি কাকে বলে। এগুলো আমি বিভিন্ন টেস্ট পেপার থেকে নিয়েছি এবং এই প্রশ্নগুলো তোমরা যে টেস্ট পেপারের প্রশ্নগুলো পেয়েছো সেখানে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন, শ্বাসাঘাত কাকে বলে? একাধিক দলযুক্ত শব্দে কোনো একটি দলে বা একদল শব্দে যদি বেশি জোর উচ্চারণ দেওয়া হয় উচ্চারণ করা হয় তাকে বলা হয় শ্বাসাঘাত। বাংলা পার্শ্বিক ধ্বনি কি? ল। পরের প্রশ্ন, ফুসফুসে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত করার কারণ কি? কারণ হচ্ছে ফুসফুস নির্গত নিঃশ্বাস বায়ুর সাহায্যে আমরা কথা বলি। মুক্ত রূপমূল কাকে বলে? যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি অন্য ধ্বনি ধ্বনির সঙ্গে যুক্ত না হয়ে স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে তাকে মুক্ত রূপমূল বলা হয়। পরের প্রশ্ন, বাংলার একটি জোড় কলম শব্দের উদাহরণ ধোঁয়াশা, যা ধোঁয়া শব্দের প্রথমাংশ এবং কুয়াশা শব্দের শেষাংশ জুড়ে তৈরি হয়। পরের প্রশ্ন, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ তামাটে শব্দের টে প্রত্যয়, অভিন্ন শব্দের অ উপসর্গ হলো পরাধীন রূপমূল। পরের প্রশ্ন, দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে কি বলা হয়? জটিল রূপমূল বলা হয়, যেমন জাতীয়তাবাদ। পরের প্রশ্ন, ক্র্যানবেরি রূপমূল একটি উদাহরণ, আল্লাহ, প্রলাপ, বিলাপ ইত্যাদি। পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির নাম শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তাকে বলা হয় প্রত্যয়। তৈরি বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে। বিভক্তি কাকে বলে? যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং বাক্য মধ্যস্থ পদগুলির পারস্পরিক সম্পর্ক তৈরি করে তাকে বিভক্তি বলা হয়। পরের প্রশ্ন দিয়েছি, সমন্বয় রূপমূল কাকে বলে? দেখে নিও এখান থেকে। অনুকার পদ কাকে বলা হয়? পরের প্রশ্ন দিয়েছি, সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কাকে বলে? বিকল্পন কি? বর্ণান্তর কাকে বলে বা কি, এটাও পড়ে নেবে। ক্র্যানবেরি রূপমূল বলতে কি বোঝো? মুন্ডমাল শব্দ কি? পরের প্রশ্ন, সঞ্জনীনী ব্যাকরণ প্রচলন কে করেন? পরের প্রশ্ন, বাক্যের বিধি অংশ কাকে বলে? বাক্যের প্রধান দুটি অংশ কি কি? গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার, কি কি? তিন প্রকার, সরল, জটিল ও যৌগিক বাক্য। লাং কাকে বলে? ল্যাট কি? বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম কে বলেন? তারপরে দিয়েছে অনুসর্গ জোট কি? অব্যবহিত উপাদান বিভাজনের দরকারি নীতিটি কি? নীতিগুলি লেখো। সেই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে দেখে নিও। আমি স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পরপর প্রশ্নগুলো, তোমরা এখান থেকে পড়ে নেবে। আশা করি এখান থেকে পরীক্ষায় তোমরা হুবহু কমন পাবে বলবো না, তাহলে এই বলাটা আমার একটু বেশি হয়ে যাবে, কারণ পরীক্ষা আমরা যে সমস্ত কোশ্চেনগুলো দিয়ে দিই সেগুলো কিন্তু পরীক্ষার প্রশ্ন, প্রশ্ন নয়, কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমরা দিয়ে থাকি, হয়তো সেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি থাকে। এইখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুর মধ্যে শেয়ার করো। পরীক্ষার আগাম শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।